ভারতের ফ্রাঞ্চাইজি লিগ Ipl এ দীর্ঘ সাত মৌসুম আগে প্রধান কোচ হিসেবে দিল্লি ক্যাপিটালসের দায়িত্ব নিয়েছিলেন রিকি পন্টিং। এই সময় উল্লেখযোগ্য কোনো সাফল্য পায়নি দিল্লি। শেষমেশ প্রধান কোচের পদ থেকে পন্টিংকে বরখাস্ত করল ফ্র্যাঞ্চাইজিটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতি দিয়ে পন্টিংয়ের বিদায়ের তথ্য জানায় দিল্লি। পন্টিংয়ের জায়গায় দায়িত্ব নিতে পারেন বর্তমানে দিল্লির টিম ডিরেক্টর হিসেবে কাজ করা সৌরভ গাঙ্গুলি। নতুন কোচের নিয়োগ চূড়ান্ত হওয়ার আগে দায়িত্ব গিয়ে পড়বে সহকারী কোচ প্রবীণ আমরের ওপর। দু হাজার আঠারো সালে দিল্লির দায়িত্ব নিয়েছিলেন পন্টিং। দু হাজার একুশ সালে প্রথমবারের মতো Ipl ফাইনালে ওঠে দিল্লি। তবে এরপর থেকে শুধু হতাশাই উপহার দিয়েছেন ভারতের রাজধানীর এই দল।
টি
নাম প্রকাশ না করার শর্তে দিল্লির টিম ম্যানেজমেন্টের এক সদস্য পিটিআইকে বলেছেন, দিল্লি ক্যাপিটালসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রিকিকে জানিয়ে দিয়েছে যে দল সাত বছরেও চ্যাম্পিয়ন হতে পারেনি, সেই বিষয়টিতে তারা খুশি নন। নতুন কাউকে দায়িত্বে আনার কথা ভাবছেন তারা।